আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখবো 2.5 হাত 5 হাত আড়ং সুতি ওড়না। আর এটা কিন্তু পিওর হ্যান্ডলুমের ওড়না। আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ডলুম মানে খুবই খুবই নরম এবং খুবই সফট। আমরা প্রত্যেকটা ওড়না খুব সুন্দর করে তৈরি করে থাকি এবং প্রত্যেকটা ওড়না খুব নিজস্ব তাঁতে তৈরি করে থাকি। আর এই ওড়নাগুলো কিন্তু একটা বর্ডারলেস হবে, কারণ আমরা সবসময় বলেছি যে আমাদের প্রত্যেকটা ওড়নার কোয়ালিটি এবং গুণগত মান থাকবে 100%। এই ওড়নাগুলো কিন্তু আমরা নিজস্ব তাঁতে তৈরি করে থাকি এবং প্রত্যেকটা ওড়না খুবই সফটনেসভাবে তৈরি করে থাকি। এটা মেজারমেন্ট হচ্ছে 2.5 হাত 5.5 হাত। এখানে কিন্তু হালকা হালকা একটা জলছাপ থাকবে, ওড়নার মধ্যে কিন্তু একটা হালকা তাঁতের একটা শেড থাকবে। খুবই খুবই জলছাপের মতো তৈরি করা হয়েছে, কারণ আমরা চাই যে কাস্টমার একটু ইউনিক কোয়ালিটি নিয়ে কাজ করুক। আসলে যারা ভালো ভালো বুটিক্স হাউস এবং একটু ডিফারেন্টভাবে মানসম্মত এবং গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছে, ঠিক আছে, তারা হচ্ছে এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চাচ্ছে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই বেসিক্যালি আমাদের এই মেজারমেন্ট এবং এই কোয়ালিটি ওড়নাগুলো তৈরি করে। এটা কিন্তু সম্পূর্ণ বুটিক্স কোয়ালিটি এবং এখানে কিন্তু টার্সেল থাকবে। যারা মার্কেটে একটু ইউনিক এবং আনকমন ওড়নাগুলো পাচ্ছে না, তাদের জন্য বেসিক্যালি এই ওড়নাগুলো আমরা তৈরি করে থাকি, যাতে কাস্টমার সবসময় প্রিমিয়াম কোয়ালিটি ওড়নাগুলো নিয়ে কাজ করে থাকে। আমি তারপরে একটু খুলে দেখাচ্ছি আপনাদের যে কতটা বেটার এবং কতটা ইউনিক এবং কতটা আনকমন এই ওড়নাগুলো, কারণ আমরা সবসময় চাই কাস্টমার একটু মার্জিত এবং খুব সুন্দর এবং গুণগত মানসম্মত প্রোডাক্টগুলো নিয়ে কাজ করুক, যে কারণে আমাদের এই ওড়নাগুলো আমরা কিন্তু তৈরি করেছি। শুধু ভালো কিছু পেজ প্লাস যারা আসলে একটু কোয়ালিটি বোঝে তাদের জন্য মেনশন করে কিন্তু এই ওড়নাগুলো তৈরি করা। অর্ডার করার জন্য স্ক্রিনশট করুন, ইনবক্স করুন এবং পেয়ে যান আপনার ঘরের কাছে হোম ডেলিভারি সিস্টেমে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ফেব্রিক্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।